আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আপনারা যারা আমার ফোনের স্ক্রিনের দিকে খেয়াল করে দেখতে পাচ্ছেন যে আমার ফোনে কিছু আমের ছবি এবং আমের সাথে চোখ মুখ ভুরু দেওয়া আছে। চাইলে আপনারা এরকম ছবি বানাইতে পারবেন। এই ছবিগুলো কিন্তু টিকটকে, ফেসবুকে রিলস ভিডিওগুলোতে খুব ভাইরাল। তো আপনারা চাইলে এই ভিডিওগুলো বানাতে পারবেন। তো ভিডিও বানাতে একটা অ্যাপসের প্রয়োজন হবে, অ্যাপসের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই ফার্স্ট কমেন্টে আপনারা এই অ্যাপটির লিঙ্কটা পেয়ে যাবেন। তো চলুন আমি কিভাবে বানাইছি, আপনারা কিভাবে বানাইবেন সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করলে আপনারা বুঝতে পারবেন। তার জন্য আমরা সর্বপ্রথম এই অ্যাপটি ওপেন করব। অ্যাপটি ওপেন করার পর আপনারা ডান দিকে একটা গ্যালারির আইকন দেখতে পাবেন, এই যে গ্যালারি। তো এই গ্যালারির উপর একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে যে উপরে একটা অপশন দেখতে পাচ্ছেন আপনারা, এই অপশনের উপর একটা ক্লিক করবেন। এটার উপর ক্লিক করে দেওয়ার পর আপনার গ্যালারিটা শো হবে। তো গ্যালারিতে আপনারা আমের ছবি নিয়ে নেবেন, আম, লিচু, কাঁঠাল এগুলার যে কোনো ছবি নিয়ে নেবেন। নেওয়ার পরে এদিকে ডান দিকে একটা স্ক্রল করবেন, এখানে দেখতে পারবেন স্টিকার্স। তো এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার উপরে সার্চ বক্স দেখতে পাবেন, এই যে উপরে সার্চ বক্স আছে। তো আপনারা সার্চ বক্সে লিখবেন EYE, যেহেতু আমরা চোখ মুখ দিব সেজন্য EY লিখে সার্চ করলাম। সার্চ করে দেওয়ার পরে এখানে অনেকগুলো অপশন দেখতে পাবেন আপনারা। এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন অনেকগুলো স্টিকার দেওয়া আছে এখানে চোখের। তো আপনার যেটা পছন্দ হয় আপনি সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি এটা সিলেক্ট করে নিব। নেওয়ার পরে এটা আপনারা বড় ছোট করে বা মাপ মতো করে আপনারা এখানে বসায় দিবেন। বসায় দেওয়ার পরে আপনারা এদিকে ডান কর্নারে আপনারা একটা টিক মারের দিক একটা আইকন দেখতে পারবেন। তো এই আইকনের উপর একটা ক্লিক করবেন। এই আইকনের উপর ক্লিক করে দেওয়ার পরে নিচে দেখবেন টিক মার্ক, টিক মার্কে টাচ করে দিবেন। এরপরে এটা গ্যালারিতে নেওয়ার জন্য এই যে উপরে দেখতে পাবেন আপনারা টিক মার আছে, তো এই টিক মারে টাচ করে দিবেন। এরপরে যেখানে দেখতে পাচ্ছেন আপনারা সেভ নামে একটা বাটন আছে, তো আপনারা সেভে টাচ করে দিবেন। এটা অটোমেটিক আপনার গ্যালারিতে চলে যাইবে। তো এটা প্রিমিয়াম ভার্সন অ্যাপটির। তো আপনারা এখান থেকে প্লে স্টোর থেকে যদি ডাউনলোড করেন তাহলে অনেক অ্যাড আসবে। তো আপনাদেরকে আমি লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে ক্লিক করে অ্যাপ ইনস্টল করে নেবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। বুঝতে যদি অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে আবারও। আল্লাহ হাফেজ।